এজন্য প্রতিদিন সকালে আর সন্ধ্যায় কমপক্ষে তিনবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। ফাকালাতিল জান্নাহ, জান্নাত নিজেই বলে আল্লাহুম্মা আদখিলহু, আল্লাহ তাকে না আমার মধ্যে আপনি দিয়ে দেন। সুবহানাল্লাহ। আমি আমার হায়াতের অল্প সময় যদি আল্লাহ তাআলাকে সঙ্গে রাখি, আল্লাহ তাআলা তার হায়াতের বে নেহায়া বে কিনারা, আল্লাহ তাআলার সীমাহীন হায়াতে আল্লাহ তাআলা আমাকে তার সঙ্গে রাখবেন। আমি যদি আমার ক্ষুদ্র এ হায়াতে আল্লাহ তাআলাকে ভুলে না যাই, তো আল্লাহ তাআলা কবরের, হাসরের, মিজানের, ফুলসিরাতের, আখিরাতের কোটি কোটি বছর আল্লাহ তাআলা আমাকে ভুলবেন না। আর যদি খোদা না খাস্তা এই অল্প হায়াত কেউ আল্লাহ তাআলাকে ভুলে যায়, তো আল্লাহ তাআলা বলেন ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, দুনিয়াতে তুমি আমাকে ভুলে গিয়েছ, হাসরের ময়দানে তোমাকে ভুলে যাওয়া হবে। তুমি দুনিয়াকে দুনিয়াতে আমাকে ভুলে গিয়েছ, মনে রাখবা আমি তোমাকে হাসরে মনে রাখবো না। আর তুমি যদি দুনিয়াতে আমাকে মনে করো তো মনে রাখবা আমি তোমাকে কখনো ভুলবো না। জো তুঝে ভুল গিয়া তু ভি উসে ইয়াদ না কর, জো তুঝে ইয়াদ কিয়া তু ভি উসে ভুল না যা। যে তোমাকে মনে রাখে খবরদার তুমি তাকে ভুলে যেও না, আর যে তোমাকে জীবনে কখনো মনে করে না খবরদার তুমি তার পেছনে ছুটিও না। কি ভাই, মোবাইলের নায়ক আর নায়িকা তোমাকে কবে মনে করবে বলো? কবে? মোবাইলের কোনো নায়িকা আমাকে কবে মনে করবে?
কখনোই না।
কখনোই না। আর আমার রব আমাকে ভুলছে কবে?
আল্লাহ কখনো বলে নাই।
কখনোই না। তিনি আমাকে কখনো ভুলেন নাই। আর ওই নর্তকীগুলো আমাকে জীবনে কখনো মনে করে নাই। তো যারা আমাকে মনে করে নাই আমি তাদের পেছনেই আছি, আর যারা যিনি আমাকে জীবনে কখনো ভুলেন নাই আমি তাকে কখনোই মনে করি না। এজন্য আমার পঠিত আয়াত কারিমার খোলাসা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানওয়ালারা, তোমাকে যেন তোমার পৃথিবীর কোনো ব্যস্ততা, তোমার সন্তান সন্ততি, তোমার ধন সম্পদ যেন আমি থেকে তোমাকে গাফেল করে না দেয়, যেন তোমাকে আমি থেকে বিস্মৃত করে না দেয়, যেন তোমাকে আমি থেকে ভুলিয়ে না দেয়, যেন আমাকে কি ভুলিয়ে না দেয়, যেন তুমি আমাকে সহজ ভাষায় যেন রব বলেন তুমি আমাকে ভুলে যেও না। বলেন তুমি আমাকে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, সাফ তরজমা, তুমি আমাকে ভুলে যেও না। বলেন তুমি আমাকে ভুলে যেও না। আজীব না? হ্যাঁ, মা ছেলে বিদেশে যাওয়ার সময় কিভাবে বলে? চোখের পানি ফেলে দিয়ে কি বলে? বেটা যাচ্ছ তো বিদেশে, বিদেশে গিয়ে ভুলে যেও না। বাবাও একই কথা বলে, যাচ্ছ তো বিদেশে, বিদেশে গিয়ে ভুলে যেও না। আমরাও আসার সময় যেন আমাদের রব বলে দিয়েছেন, যাচ্ছ তো বিদেশে, ওখানে গিয়ে ভুলে যেও না। এটা কিন্তু আমাদের জন্য বিদেশ, এটা আমাদের বিদেশ। বলেন কেন? এটা আমাদের মূল দেশ নয়, আমাদের মূল দেশ জান্নাত। বলেন আমাদের মূল দেশ কি? আজীব। আচ্ছা, যেমন ধরেন এখন আমাদের মধ্যে একজন নমিনেশন পেয়ে গেছে, আর দুই মাস আছে নির্বাচনের বাকি, নির্বাচনের পরে তিনি চেয়ারম্যান হবেন। এই দুইটা মাস বলুন তো দেখি তার চিন্তা, চেতনা, টেনশন কেমন? জোরে বলেন। আচ্ছা, সে রাত দিন কি পরিমাণ মেহনত করে এবং সকলের কাছে কি পরিমাণ সে দোয়া চায়? বলেন, দোয়া চায় না চায় না বলেন। আচ্ছা, আপনারা কারোর কাছে যদি বিশ লাখ টাকা ইটালির জন্য জমা দিচ্ছেন, আপনি জানেন আপনার ভিসা আসবে আসবে আসবে, বলেন তো আরো তিন মাস বাকি আছে, সন্দেহ আছে, সম্ভাবনা আছে, আপনি এই তিন মাসে এই ভিসাটার জন্য কি পরিমাণ দোয়া করবেন? কন না। হ্যাঁ, তো ইটালির ভিসার জন্য কি পরিমাণ দোয়া, চেয়ারম্যান হওয়ার জন্য কি পরিমাণ দোয়া, মেম্বার হওয়ার জন্য কি পরিমাণ দোয়া, এবার বলুন তো দেখি দশ দুনিয়া পরিমাণ জান্নাতের জন্য দোয়া কি পরিমাণ হয়েছে? এটা কি পরিমাণ হওয়া উচিত ছিল? তোমরাও বসো, যেমনে পারো এমনে বসো, বসো বসো। কি পরিমাণ উচিত ছিল জান্নাতের জন্য দোয়া করা? একটা চাকরির জন্য জীবনে যত দোয়া করছেন, জান্নাতের জন্য এত দোয়া করেন না।
একটা মেয়ের বিয়ের জন্য জীবনে যত দোয়া করছেন, জান্নাতের জন্য এত দোয়া করেন না। বাস্তব না বাস্তব? তুমি বসো, তোমার মুরব্বীর সামনে ভালো লাগে, বসো। ইয়ারও দেখি না, আমি সামনে দেখি না, পিছিয়ে যাইতে হয়। হ্যাঁ, আমার এটা হঠাৎ আমার কয়দিন ধরে আমার জেহানে খুব চাপে কথা, এটা মামুলি মামুলির জন্য কি পরিমাণ দোয়া, একটা ভিসার জন্য কি পরিমাণ দোয়া, বিদেশে গেলে একটা একামার জন্য কি পরিমাণ দোয়া, একটা চাকরির জন্য কি পরিমাণ দোয়া, অথচ আমার জান্নাত অপেক্ষা করছে দশ দুনিয়া বরাবর জান্নাত। এজন্য আল্লাহ নবী বলেন, মান সাআলাল্লাহাল জান্নাতা সালাসা মাররাত, যে প্রতিদিন আল্লাহ তাআলার কাছে জান্নাত তিনবার করে চায়, কয়বার? ফাকালাতিল জান্নাহ, জান্নাত নিজেই বলে আল্লাহুম্মা আদখিলহু। বান্দা বলে আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দাও, ও জান্নাত নিজেই বলে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দাও। ক্বালাতিল জান্নাহ, জান্নাত নিজেই বলে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দাও। এজন্য প্রতিদিন সকালে আর সন্ধ্যায় কমপক্ষে তিনবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। ফাকালাতিল জান্নাহ, জান্নাত নিজেই বলে আল্লাহুম্মা আদখিলহু, আল্লাহ তাকে না আমার মধ্যে আপনি দিয়ে দেন। সুবহানাল্লাহ। ওয়ামান ইস্তাজারা আনিন নার, আল্লাহ রাসূল বলেন যে জাহান্নাম থেকে তিনবার করে পানা চায়, আল্লাহুম্মা আজিরনি মিনান নার বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আ আমরা যখন আদালতে উঠছি, আদালতে যখন উঠাইলো, যেই মামলা আদালতে উঠাইলো এই মামলাটা কিন্তু মিথ্যা। মামলাটা কিন্তু কি? জজও জানে মিথ্যা, পুলিশও জানে মিথ্যা, র্যাবও জানে মিথ্যা। কি কি? যেমন মামলার একটা ধরন এমন আর কি, ফদর বাজার বিশ্ব রোডে একটা তাল গাছ আছে, ওই তাল গাছের থেকে একটা ওট নামছে আর হুজুরে এই ওটটারে গুঁতো দিছে। এরকম মামলা যদি কালকে লেখে আপনি আশ্চর্য হবার কিছু নাই, এবং এই মামলাতে আপনি গ্রেপ্তারও হয়ে যেতে পারেন। এবং ছয় মাস খাইটা এবার যখন আদালতে উঠছেন তো আপনার উকিল বলবে, মাননীয় জজ সাহেব, তাল গাছ থেকে ওট নামছে, হুজুর ওটকে গুঁতো দিছে, তাল গাছ থেকে ওট নামতে পারে না। তো বলবো আচ্ছা তো ঠিক আছে, জামিন মঞ্জুর।
যাবেন কি? এরকম মামলা হইতে পারে না, পারে না বলেন? সম্ভাবনার এদেশে সব সম্ভব। তো যখন আমাদেরকে এরকম মামলা উঠাইলো, তো আমি মনে মনে কই যে মামলা উঠাইছেন এই মামলা কিন্তু মিথ্যা, একশো পার্সেন্ট কি মিথ্যা। তো মিথ্যা মামলা মানুষের কাছে আসামি হইয়া দাঁড়াইতে যদি এত কষ্ট লাগে, এত ডর লাগে, আমার যে কোটি কোটি মামলা হাসর ময়দানের লাগে রেডি হয়ে আছে, কি ভাই? আবার উঠবো আহকামুল হাকিমিনের কাছে, বলে আবার উঠবো কার কাছে? ওই মামলাগুলো কি সত্য না মিথ্যা? আর এখানে এই মামলাটা কেমন? আচ্ছা, কি পরিমাণ ডাহা মিথ্যা? ঠিক এই মুহূর্তে একটা মামলা আমার উপরে ঝুলে। মামলাটা হলো শুক্রবার বেলা দেড় ঘটিকার সময় বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে উনি হকি মুস্তাকুন নবী হকি স্টিক দিয়া বাড়ি দিয়া আমার হাতটা ভেঙে ফেলছে। তোর শুক্রবার দেড়টা বাজে মুস্তাকুন নবী কোথায়? মসজিদে। দেড়টা বাজে খতিব সাহেব কোথায়? মসজিদে থাকে না বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে থাকে? কিন্তু টাইম লেগছে দেড়টা, একটা তিরিশ মিনিটের সময়। তো ওটা আর এটা কেমন এক না? তাল গাছ থেকে ওট নামা যেমন, দেড়টার সময় মসজিদের ইমাম সাহেব ওই বেটার হাত ভাঙ্গা হতো তেমন। কতটা মিথ্যা! এবার বলুন তো এই মিথ্যা মামলায় আমরা ভয়ে আক্রান্ত কিনা? জোরে বলেন। এবার বলুন তো দেখি হাসরের ময়দানে মামলাগুলো কেমন হবে? আপনারা আমার নামে মামলা রেডি হয়েছে কিনা? কয়টা মামলা রেডি হয়েছে হাসরের ময়দানে? সত্য না মিথ্যা? ওই মামলাগুলো সত্য রেডি হবে না মিথ্যা রেডি হবে? তুমি আসতে পারো। এবার বলুন তো ভয়টা পাওয়া কেমন উচিত ছিল? হ্যাঁ?